নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুনিতা, আর আপনারা দেখছেন Choudhury'r Swapnopuri, আমাদের স্বপ্নের সংসার। আজকে 15ই আগস্ট, বরমশাইয়ের অফিস ছুটি। যেদিন অফিস ছুটি থাকে সেদিন হয় আমরা অনেক কাজ করি, না হয় কোনো কাজই করি না। আজকে সেই একটা দিন যেদিন আমরা কোনো কাজ করছি না। আর আজকে সানডে স্পেশাল আমাদের একটু তাড়াতাড়ি চলে এসেছে, বৃহস্পতিবারই এসে গেছে। যেহেতু সকালে আমাদের আর কিছুই বানাতে ইচ্ছে করছিল না, তো সুস্মিতা আর নীল আমাদের জন্য এটা পাঠিয়েছে। সুস্মিতা হচ্ছে বরমশাইয়ের বোন আর নীল তার হাজব্যান্ড আর আমার রাখি ব্রাদার। ওরা যখন Kolkata য় এসেছিল তখন আমরা ভ্লগও করেছিলাম। যেহেতু আমি এবার রাখিতে যেতে পারবো না, তাই আমার তিনটে দাদাকে এবার আমি রাখি তাদের বাড়িতেই পাঠিয়ে দিয়েছি। আমি ওখানে পৌঁছোই না পৌঁছাই আমার রাখি যেন ঠিক সময় মতো পৌঁছে যায়। তো যদিও ওদের কাছে পৌঁছেই গেছে। তো সকালের খাবার গোজামিল দিয়ে তো হয়ে গেল, কিন্তু দুপুরের রান্না তো করতে হবে। যদিও আজকে বৃহস্পতিবার আর আমি বৃহস্পতিবার দিন ভাত খাই না, তো সেই জন্য ডালিয়া। আর যখন বরমশাই বললো তাই খাবে, তাই আমি এটাই বানিয়ে নিলাম আর মিষ্টি কুমড়ো ভাজার সাথে করে নিলাম। ব্যাস, আমাদের দিনে আর রাতের খাবার রেডি। তো বৃহস্পতিবার দিন ল্যাদ খেয়ে কাটিয়ে দেওয়ার পর আজকে শুক্রবার, আর একদিন ল্যাদ খেয়ে কাটিয়ে দিলে তার পরের দিন অনেক কাজ পড়ে যায়। তো বরমশাই চলে যাচ্ছে এখন অফিসে, আর আমি ওর সাথেই বেরিয়েছি। আমি যাচ্ছি বাজারে, একসাথেই বেরিয়েছি যেন আমাকে দরজাটা না লাগাতে হয়। বাজার করে ফিরে না হয় দরজার সাথে যুদ্ধ করব। আর সত্যি কথা বলতে আমার আর বেরোতে ইচ্ছা করে না। আমাকে অন্তত সোমবার আর বৃহস্পতিবার দিন সকাল সকাল বেরোতে হয় দুধ, কলা এইসব জিনিস নেওয়ার জন্য। তো আমার তো এখন খুবই ভয় লাগে বেরোতে। কোনো একটা সার্ভে অনুযায়ী Kolkata নাকি সবথেকে সেফ জায়গা, কিন্তু সত্যি কথা বলতে দুনিয়ার কোনো জায়গাই নেই যেটা মেয়েদের জন্য সেফ। হ্যাঁ, আমি নিজেকে সবার সামনে অনেক স্ট্রং দেখাতে পারি, আর হয়তো সেরকম শক্তিও আছে আমার মধ্যে, কিন্তু কি করব, আমিও তো একটা মেয়ে, ভয় তো আমিও পাই। আমরা নামেই স্বাধীনতার 78 বছর পার করেছি। স্বাধীনতা তো শুধু ছেলেদের জন্য, মেয়েদের স্বাধীনতার জন্য আর না জানে কত বছর আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আমার আগে মনে হতো যে বিয়ের পর আমার যেন একটা মেয়ে হয়, কিন্তু এখন তো ভয় লাগে যে একটা মেয়ে হলে সেই মেয়েকে কি আমি এমন ভবিষ্যৎ দেবো? আর না হলে যদি একটা ছেলে হয়, সেই ছেলেকে আমি শেখাতে পারবো তো যে প্রত্যেকটা মেয়েকে যেন সম্মানের নজরে দেখে। হ্যাঁ জানি এগুলো কোনো কিছুই আমাদের হাতে নেই, কিন্তু কি করব, এইসব মাঝে মাঝে ভেবে খুব খারাপ লাগে। আগেকার যুগে তো রাক্ষসদের দেখলে তাও চেনা যেত যে তারা রাক্ষস, কিন্তু মানুষরূপী রাক্ষসদের আমরা কেমনভাবে চিনব? তারাও তো দেখতে শুনতে মানুষেরই মতো হয়। আমাদের মেয়েদের না জানে কোথায় কোথায় না জানে কি কি সহ্য করতে হয়, সেটা একমাত্র মেয়েরাই জানে। তাও সব ক্ষেত্রে সবার প্রথম দোষী আমরাই হই। আমরা এমন ওমন ড্রেস পরছি কেন, আমাদের স্বভাব এমন কেন, আমরা রাতে কেন বেরোচ্ছি, আমরা এর ওর সাথে কেন ওঠা বসা করছি, সবার প্রথমে আমাদের কাছে এগুলোই প্রশ্ন আসে। আর আমরা আমাদের হয়ে কোনো কথা বললে তখন আমরা ফেমিনিস্ট হয়ে যাই। বারে, আগে ভারত ছিল ইংরেজের কাছে পরাধীন, এখন ভারত স্বাধীনতা পেয়েছে ঠিকই, কিন্তু মেয়েরা আজ পর্যন্ত ছেলেদের কাছ থেকে স্বাধীনতা পেল না। আমরা এখনো পরাধীনই থেকে গেলাম। এবার যদি কোনো কিছুর একটু পরিবর্তন হয় সেই আশায় আছি। এত যে বলিদান যাচ্ছে সেগুলো যেন ব্যর্থ না যায়। আমি বাড়িতে থেকে ঘর সংসার সামলাই, এটা আমার ডিসিশন। আর অন্য অনেক মেয়েরা আছে যারা বাইরে গিয়ে কাজ করতে চায়, আর তারা তাদের কাজে খুব ভালো, কিন্তু তাও বাইরে গিয়ে তাদের না জানে কত কিছু সহ্য করতে হয়। পড়াশুনো করার সুযোগ, নিজের স্বপ্ন পূরণ করার সুযোগ, চাকরি করার সুযোগ, এই সুযোগগুলো বের করতেই মেয়েদের না জানে কত যুদ্ধ করতে হয়। নিজের পরিচয় বানাতেও মেয়েদেরকে না জানে কত যুদ্ধ করতে হয়। তারপর কর্মস্থলে এরকম অমানবিক আচরণ তাদের সাথে, এগুলো কি মেনে নেওয়া যায়? মেয়েরা কি আসলে কোনো জায়গায় সুরক্ষিত না? এর থেকে বেশি তো আমরা আর কিছুই করতে পারবো না। এখন শুধু আইনের কাছে একটা কড়া শাস্তির অপেক্ষায় আমরা আছি। না জানে আইন ব্যবস্থা কবে বুঝবে যে এখন তাদের মহাত্মা গান্ধীর দেখানো অহিংসার পথে না চলে সুভাষচন্দ্র বোসের দেখানো পথে চলতে হবে, কারণ অহিংসার ভাষা এরকম হিংস্র নরপিশাচগুলো বোঝে না। তো যাই হোক, আজকে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিলাম। এরপর রান্না করতে হবে, বাকি আর তেমন কোনো কাজই নেই এখন। আজকে সকাল সকালই টুসি চলে এসেছে, আমি ওকে খেতে দিয়েছিলাম, ওই খেয়ে আমার কাছে চলে এসেছে আদর খেতে। আর এরকম আদর করতে করতে যদি আমি হাতটা সরিয়ে নিই তাহলে ওই মাথা উঠিয়ে আবার আমাকে ডাকে যেন ওকে আমি আবার আদর করি। তো যাই হোক, অনেক কাজ আছে, বসে থাকলে হবে না। আজকে ব্যালকনি পরিষ্কার করতে হবে, ঘুটুর জায়গাগুলো পরিষ্কার করতে হবে। তো ব্যালকনি পরিষ্কার হয়ে গেছে, ঘুটুর জায়গাও পরিষ্কার হয়ে গেছে, ওকে ওর জায়গায় আবার রেখে দিয়েছি, এখন শুধু কাপড়টা দেওয়া বাকি আছে। তো ইট নিয়ে এসে ঘুটুর খাঁচার নিচে রাখা হয়েছিল পিঁপড়ের সমস্যার জন্য, কিন্তু দেখতে পাচ্ছি যে ইট রেখে আরও বেশি সমস্যা হচ্ছে। তো ওই দিকের সব কাজ কমপ্লিট করে আমি এখন চলে এসেছি কালকের সব ধোয়া কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করে রেখে দেওয়ার জন্য। আজকে সংক্রান্তি, আজকে বলে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আজকে তো খুবই রোদ উঠেছে আর ভালোই গরম পড়ছে। তো যাই হোক, কোন সময় যে আমি বলেছিলাম বৃষ্টি হওয়ার কথা, এমন বৃষ্টি হলো যে ব্যালকনিতে সব কিছু আবার ভিজে গেল। আমি এত ভালো করে সব পরিষ্কার টরিষ্কার করলাম, কিন্তু যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে। তো বুধবার দিন আমার শাশুড়ি মাতা আর মাসি শাশুড়ি আসবে। কয়েক মাস আগে যে আমার শাশুড়ি এসেছিল ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখানোর পর অপারেশনের কথা হয়েছিল, সেটা ঠান্ডার সময় করার কথা হয়েছিল, কিন্তু এখন খুব সমস্যা হচ্ছে, যার জন্য এখনই অপারেশনটা করতে হবে। তো তারা আসবে অপারেশনের জন্য। তো আবার হয়তো আমি রেগুলার Vlog আর মিনি Vlog দিতে পারবো না, কিন্তু ঠিক আছে, এমার্জেন্সি কাজ আছে যখন আগে সেগুলোই করে নেওয়া হোক। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন, Comment করবেন আর Share করবেন সকলের সাথে। আর যারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই Subscribe করবেন। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, পরে দেখা হবে আবার নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।